আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, এই আয়াতটি, এই ছোট আয়াতটি যদি আপনি এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি আপনি পান করেন তাহলে কি লাভ হবে এই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, সেই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, ছোট একটি আয়াত, কোরআন শরীফ থেকে নেওয়া একটি আয়াত, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই আয়াতটি যদি আমরা সহি শুদ্ধভাবে এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি আপনি নিজে পান করেন বা কাউকে পান করাইয়া দেন তাহলে কি হবে, কি উপকারে আসবে, আসলেন আজকে এই ভিডিও থেকে ইনশাল্লাহ জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমি যেভাবে বলি সেভাবে আমলটি করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যাতে যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো ধরনের মাসলা মাসাইল বা দোয়ার প্রয়োজন হয় আপনি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে বলে দিবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সালামুন কাওলাম মির রব্বির রহিম, এই আয়াতটি আমরা প্রথমেই সহি শুদ্ধভাবে শিখে নিব ইনশাআল্লাহ। আসেন আমি আমি পাঠ করতেছি, আপনারা শিখে নেওয়ার চেষ্টা করেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, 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 সালামুন কাওলাম মির রব্বির রহিম। এইভাবে আপনি আয়াতটি খুবই সুন্দরভাবে পাঠ করে সহি শুদ্ধ করে নেবেন, না হয় আপনার এই দোয়াটি কোনো কাজে আসবে না। আপনি প্রথমের কাজ, আপনাদের কাজ হচ্ছে এই আয়াতটি প্রথমে সহি শুদ্ধ করে নেবেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে এই আয়াতটি যখন আপনি পাঠ করবেন, কিভাবে আমল করবেন, কখন করবেন, এই আয়াতটি পাঠ করার জন্য কোনো বিশেষ কোনো টাইম নেই, সময় নেই। আপনি যে কোনো সময় এই আয়াতটি পাঠ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যে কোনো সময় আপনি সময় পেলে এই আমলটি করতে পারবেন। তো পবিত্র স্থানে পবিত্র হয়ে আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন, যেই পানিটুকু আপনি খেতে পারবেন বা যা যাকে আপনি খাওয়াবেন সে যাতে খাইতে পারে পুরো পানিটা। তো এরকম পানি নেওয়ার পরে আপনি কি করবেন, এক গ্লাসের মধ্যে এক হাতের মধ্যে গ্লাসটা রাখবেন, রেখে আপনি প্রথমে পড়বেন তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এরকমভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি সময় কম দেখে তাড়াতাড়ি বললাম, আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে পাঠ করার চেষ্টা করবেন। তারপর কি করবেন, এই যে আমি আয়াতটি শিখিয়ে দিয়েছিলাম সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। এগারো বার পাঠ করবেন হাতের মধ্যে গনে গনে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এরকমভাবে এগারো বার পাঠ করবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে, এগারো বার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ, আপনি কি করবেন, এক গ্লাস পানির, এই যে যে পানিটা নিছেন ওই পানির মধ্যে তিনবার ফু দিবেন। তিনবার ফু দিয়ে আপনি যে আমলটি করেছেন এই আমলটি করার সময় অবশ্যই অবশ্যই আপনাকে প্রথমে নিয়ত করে নিতে হবে যে আমলটি আমি করতেছি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি করতেছি, আর কোনো উদ্দেশ্য নাই আমার। এরকমভাবে আপনি নিয়ত করে নেবেন। নিয়ত করে যখন এই আয়াতটি পাঠ করবেন, আমল করবেন, আল্লাহ তাআলা আপনার মাকসাদ, আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। তারপরে এই পানিটি আপনাকে তিন ডুবে তিনবারে খেতে হবে। তো তিনবারে যখন আপনি এই পানিটি পান করবেন, পান করলে আপনার কি হবে বা কাউকে পান করা দিলে তার কি লাভ হবে, এই পানি যে ব্যক্তি পান করবে তার কি লাভ আসবে, তার কি লাভ হবে। সুপ্রিয় দর্শক, এই পানিটি যে ব্যক্তি পান করবে তার শরীরের যত ধরনের সমস্যা রয়েছে, ধরেন কারো যদি কঠিন পেট ব্যথা থাকে, হঠাৎ করে তার পেট ব্যথা করতেছে বা বুক ব্যথা করতেছে, বুক জ্বালাতন করতেছে, পেটের অনেক সমস্যা রয়েছে, হ্যাঁ হঠাৎ করেই এরকম তার শুরু হয়ে গিয়েছে। তো যে কারোর হোক, আপনার ছেলে মেয়ের হোক বা যে কারোর পেট ব্যথা, বুক ব্যথা বা শরীরের ভিতরে কোনো সমস্যা বা শরীর সারা শরীর ব্যথা, তো আপনি কি করবেন, এই যে সালামুন কাওলাম মির রব্বির রহিম, এই যে আয়াতটি পাঠ করে আপনি পানিতে ফু দিয়েছেন, ওই পানিটা আপনি তাকে পান করাইয়া দিবেন। ইনশাআল্লাহ দেখবেন এই কোরআনি আমলের হ্যাঁ ইয়া ওটি দেখতে পারবেন, আপনারা কার্যকরী দেখতে পারবেন যে সাথে সাথে তার পেট ব্যথা বা যত ধরনের সমস্যা রয়েছে সমস্ত সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, তাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনারা অবশ্যই আমলটি করে দেখতে পারেন। কোরআনি আমল খুবই কার্যকরী একটি আমল। অবশ্যই আমলটি করার আগে আপনারা অবশ্যই ভালো একটা নিয়ত করে নেবেন, ভালো নিয়ত করে নেবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।